এটা হচ্ছে একটা কবরস্থান, যেই কবরস্থানগুলোতে আমাদের পূর্বপুরুষ, আমাদের উত্তর পুরুষের অনেকেই ঘুমিয়ে আছে। এই বাঁশবাগানের নিচে তাদের অনন্তকালের যাত্রা শুরু হয়েছে। তারা আমাদেরকে সেখান থেকেই বার্তা দেয় যে মানুষ, তোমাকেও একদিন আসতে হবে। পৃথিবীর বুকে তুমি যেভাবেই থাকো না কেন, দম্ভ, অহংকার কিংবা নম্রতা সব কিছুই তোমার নিজের কামাই। এই সমস্ত সামান নিয়েই তোমাকে একদিন আসতে হবে আমাদের কাছে এই নির্জনে। আমরা কি সেই বার্তাটা বুঝতে পারি? তারা যে আকুতি করে, তাদের জন্য যে দোয়া করি কিনা আমরা, সেটাও তো নিশ্চিত না। আজকে পবিত্র শুক্রবার, আমরা এসব মাইয়েতদের জন্য দোয়া করি। আমাদের পূর্বপুরুষ, আমাদের উত্তর পুরুষ থেকে যারা চিরবিদায় নিয়ে গেছে তাদের জন্য আসুন প্রাণ খুলে দোয়া করি। এই।